জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব।
নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে বন্ধুরা, পূজা টুজা সেরে আসলাম আর কি। তো রান্নাটা শুরু করব, সকালবেলার জলখাবার দিয়ে শুরু করবো আর কি। সকালবেলা জলখাবারের জন্য বন্ধুরা এই যে একটা মিশানো ভাজি হবে আর কি, আলু, গাজর, মূলা আর কোমর ভাজিটা হবে। ভাজির সাথে আবার এই যে সোনার ডালটা সিদ্ধ করে রেখেছি, এটা এটা দিয়ে ভাজিটা হবে আর কি। আর বন্ধুরা কথাটা একটু ভুলভাল আসতে আসছে। আর এর আগে কিন্তু বন্ধুরা ওই যে ডালটা ফোড়ন করে রেখেছি, ডালটা হয়ে গেছে, আর বাইরের খিচুড়িটাও হয়ে গেছে। এ নিয়ে সকালটা শুরু হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, নমস্কার। তারপরে আবার পরোটার ডোটাও হয়ে গেছে, এই যে পরোটার ডোটা করে রেখেছি। তারপরে কতক্ষণ পরে পরোটা বেলবো। মাছটাও ভেজানো হয়ে গেছে। আর ডালটা নামানোর পর পরে আমি ভাজিটা শুরু করে দিব আর কি। ভাজির জন্য তেলটা বসিয়ে দিলাম বন্ধুরা, আর এবার ফোড়নটা দিব। তো ডালের যে এই যে ফেনাটা উঠছে বন্ধুরা, ফেনা আপনারা তো ভাববেন যে ফেনা ফালাই নেই এই জন্য ফেনাটা উঠছে। ফেনাটা উঠছে বন্ধুরা ওই যে আমি ডালটা সিদ্ধ করে ঠান্ডা করে ব্লেন্ডারে ইয়ে করে নিই আর কি, ঘুরিয়ে নিই, তাহলে ডালটা ভালো ম্যাশ হয়ে যায় আর কি। তো এদিকে ফোড়নটা দিয়ে দিই, কালো জিরা ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ফুটিয়ে ওঠার পরে ওই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কথাটা মুখে জোড়াই যাচ্ছে, কেন যে জোড়াই যাচ্ছে সেটাই বুঝতেছে না। এই তো বন্ধুরা আলু, গাজর আর মূলাটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে একটু ভাজা হয়ে আসছে। তো ভাজা হয়ে আসার পরে বন্ধুরা এবার আমি কোমরটাও দিয়ে দেবো, নুন, হলুদ আর একটু চিনি একসাথে ছেড়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভেজে নেড়ে ছেড়ে মিশিয়েও দিব, ভেজেও দেবো আর কি। ওইভাবে ভাজিটা করে নেব। আর এভাবে বসে থাকবো না বন্ধুরা, ওই যে জিরা, আদা আর একটু ধনিয়া পাতা বেটে নেব। আর জিরাগুলো একটু অর্ধেক ভাঙা আছে আর কি। ওই দিকটা দেখুন বন্ধুরা, ভাই না টেলিভিশন ছাড়া দিয়ে কি জোরে নাচতেছে দেখুন। ভাজিটা যখন একটু হয়ে আসছে তখন আমি এই সোনার ডালটা, সিদ্ধ সোনার ডালটা আর কি এখানে ছেড়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে একটু গরম জল দিয়ে দিব। এই তো বন্ধুরা ভাজিটা হয়ে গেছে বন্ধুরা। আর এই সোনার ডালটা দেওয়ার কারণ হলো আমার দাদুভাই না ভীষণ পছন্দ করে আর কি। আর এই যে দেখেন কি অবস্থা, উনি বল খেলতেছে। এবার ভাজিটা তো নামিয়ে নেব বন্ধুরা। আর এই যে সোনার ডাল দেওয়ার কারণটা তো আপনাদেরকে বললাম, তো এবার ভাজিটা নামিয়ে নিই না, তারপরে পরোটাটা বানাবো। ভাগ্যেশ এক্ষুনি মনে পড়লো ধনিয়া পাতাটা দিয়ে নিই, না হলে কী হইতো আপনাদের মেসোমশাই বলতো যে কী রান্না করছো, এটা কি খেতে ভালো হবে।
এই তো বন্ধুরা পরোটাগুলো করে নিচ্ছি বন্ধুরা। এই তো বন্ধুরা এদিকে পরোটাটা হয়ে গেছে, আর এদিকে সবজিটা আছে, সবজি অর্ধেক চলে গেছে, পরোটা অর্ধেক চলে গেছে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবজিটা এখানে নিয়ে নিলাম, তারপরে এই যে পরোটাগুলো ভেজে রেখে দিয়েছি, দুইটা পরোটা নিলাম, সাথে একটু আচার নেব আর কি, আচারটা পরে নেব বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আসলাম দুপুরবেলা রান্না নিয়ে, সকালবেলার জলখাবারটা শেষ করে দিলাম আর কি। তো দুপুর দুপুরবেলা রান্নাটা শুরু করব। তো দুপুরবেলা রান্না হবে বন্ধুরা মাছটা, মাছটা হবে কোনো তরকারি দিব না আর কি, খালি খালি এই মাছটা হবে। তো মাছের ভিতরে নুন হলুদ একটু তেল দিয়ে তেজপাতা দিয়ে মেখে রেখেছি। এবার মাছগুলো ভেজে নেব। ভাজার সময় বন্ধুরা ওই যে তেলটা তো কড়াইয়াতে দিয়ে দিলাম, তারপরে এক এক করে মাছগুলো ছেড়ে দিব আর কি। এই তো বন্ধুরা মাছ সবগুলো ভেজে নিলাম, একটু এপিট উপিট করে ভেজে তুলে নিলাম আর কি, অত বেশি বাড়াবাড়ি ভাজলাম না। তো বন্ধুরা এখানে আমি আদা জিরা আর ধনিয়া পাতা বাটাটা রাখলাম, এটা শিলপাটায় বেটে নিয়ে আসি। তারপরে এখানে নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে এখন জল দিয়ে গুলে নিব। এবার বন্ধুরা একটু মেথি ফোড়ন দিয়ে দিব, একটু জল পড়ে গেল আর কি। মেথি ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিব। এবার বন্ধুরা তরকারিতে ঝোলটা দিয়ে দিব, ঝোলের সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটার রঙটা একটু পরিবর্তন হয়ে যাবে আর কি, তাতে কি হয়েছে বন্ধুরা সেন্টটা তো ভালো আসবে না। এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, ঢাকা দিয়ে রাখবো বলে চলে যাচ্ছি, ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব। এই তো বন্ধুরা মাছের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই যে ধনিয়া পাতা দেওয়ার কারণে একটু কালচে রঙ আসছে আর কি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এই তো বন্ধুরা মাছটা নামিয়ে নিলাম বন্ধুরা। এর এদিকে পাঁচ টুকরা, বড় বড় পাঁচ টুকরা আমি টিফিন বাটিতে নিয়ে নিলাম, আর ওইদিকে ওই দিকটা রইল। আর এখন তো বন্ধুরা জিজ্ঞাসা করেন টিফিন বাটিতে কেন, আপনি কি পার্সেল করেন? না বন্ধুরা আমি পার্সেল করি না, এটা আমার ছেলের অফিসে যাবে। এবার বন্ধুরা আরেকটা রান্না করবো লাউ দিয়ে মাছ, আর মাছ দিয়ে। মাছ দিয়ে শুধু দুই টুকরা মাছ। এবার তো বন্ধুরা বলবেন যে এতগুলো লাউর ভিতরে দুই টুকরা মাছ কেন, সেটা বলতেছি বন্ধুরা কীভাবে রান্না করব। মেথি ফোড়নটা দিয়ে দিলাম, এই ফোড়নটা পড়তেছে না দেখুন তো, মেথির সাথে তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নেব।
এবার লাউর ভিতরে স্বাদ অনুযায়ী নুন, নুনটা একটু কমিয়ে দিই, লাউ তো একবারে কমে যাবে, চিনি, তারপরে বন্ধুরা এই যে হলুদটা দিয়ে সামান্য একটু হলুদ দিলাম, তাও বেশি হয়ে গেছে, একটু উঠিয়ে নিই। এবার দেখুন বন্ধুরা কীভাবে পাক করতেছি। এই যে সব কিছু একসাথে ছেড়ে দিলাম। লাউটা কিন্তু আমি একবার ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা ঢাকা দিয়ে রাখলাম, আর মাছটা কিন্তু উপরে উঠিয়ে নিলাম। আর চুলার আঁচটা কিন্তু একবার বাড়ান্ত আছে। লাউটাও বন্ধুরা মোটামুটি হয়ে আসছে। এদিকে বন্ধুরা ওই যে মাছের লেজটা দেখালাম না, মাছের লেজটা এভাবে বেছে নিয়েছি, কাঁটাগুলো বেছে নিয়েছি, কাটা এই কাঁটাটাও ফেলে দিব। এবার আমি লাউর ভিতরে এগুলো ছেড়ে দিব, লাউটা খুব টেস্ট হয়ে যাবে। এই তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে। এবার ধনিয়া পাতাটা দিয়ে দিব, একটু বেশি দিচ্ছি ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটা দিয়ে তারপর এটার ভিতরে আর ঝোল টোল কিছুই দিব না, এটা এমনিতেই টেস্ট লাগে খেতে। আর রসুন পেঁয়াজ তো নয়, আমরা আবার রসুন পেঁয়াজটা সব তরকারিতে দিই না বন্ধুরা। এভাবে একদিন করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভালোই লাগবে। এই তো বন্ধুরা দেখুন না বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে, আর একবারে মাখো মাখো হয়ে গেছে। এটা খেতেও না ততটাই স্বাদ লাগবে। আমি বারবারই বলতেছি বন্ধুরা, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আমার কথা দৃষ্টে দেখবেন ভালোই লাগবে বন্ধুরা, খারাপ লাগবে না। এই যে তেল ছড়াচ্ছে, এবার আমি নামিয়ে নেব। এই তো বন্ধুরা রান্নাটা নামিয়ে নিলাম, এটা টিফিন বক্সে নিয়ে নিলাম, আর বাকিটা এখানে রেখে দিলাম। এভাবে রান্নাটা শেষ করে দিলাম আর কি। এই রান্নার সাথে সাথে বন্ধুরা আমার পুরো রান্নাই শেষ হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।